আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের ইংরেজি বইয়ের chapter 7 এর 7.1 এর সমাধান করে দিচ্ছি। এখানে বলছে নিচের ছবিটি দেখো এবং ছবিতে কে কী কাজ করছে তা খাতায় লেখো। একটি উত্তর তোমাদের জন্য করে দেওয়া হলো। তো এই ছবিটি আমাদের ভালোভাবে খেয়াল করতে হবে এবং এখানে কে কী কাজ করতেছে সেটা আমাদের লিখতে হবে। তো এইখানে নিচে আমরা একটা ছক দেখতে পাচ্ছি, এই ছকে আমরা লিখব। তো চলো আমরা ছকটি এখন পূরণ করে নেই এই ছবি অনুসারে। এখানে প্রথমটি করে দেওয়া আছে যে the young man wearing sandals, sandal পরিধান করা যুবক লোক কি করছে, টকিং করছে বা কথা বলতেছে। The two women in the left corner, বাম কোণের দুইজন মহিলা কি করতেছে যে টকিং টু ইচ আদার, একজন আরেকজনের সাথে কথা বলতেছে। The little girl and her mother, ছোট মেয়েটি এবং তার মা কি করছে যে ইটিং আ ব্যানানা, কলা খাচ্ছে। The shopkeeper in the right corner, ডান কোণের শপকিপার বা দোকানদার সে কি করছে যে হেল্পিং কাস্টমার টু বাই, ক্রেতাদেরকে কেনাকাটায় সাহায্য করছে। তারপর the shop assistant in Babul's shop, বাবুলের দোকানের সাহায্যকারী ব্যক্তি কি করছে যে হেল্পিং কাস্টমার টু বাই, ক্রেতাদেরকে কেনাকাটায় সাহায্য করছে। তারপর the fruit seller, ফল বিক্রেতা, সে কি করছে সেলিং ফ্রুটস, ফল বিক্রি করছে। The cleaner মানে পরিচ্ছন্নতা কর্মী, সে কি করছে ক্লিনিং মানে পরিষ্কার করছে। তারপর the Taylor, দর্জি, সে কি করছে সুইং ক্লোথস, কাপড় সেলাই করছে। তাহলে এই ছিল আমাদের একটি নমুনা উত্তর। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই তোমরা শেয়ার করবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।